দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো যে আপনারা সার্টিফাইড কপির আবেদন করেছিলেন কিন্তু হাতে পান না এখনও, আপনার খতিয়ানটি কোথায় রয়েছে, কোন অবস্থায় রয়েছে সেটি আজকের এই ভিডিওতে। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। খতিয়ান সার্টিফাইড কপি আমাদের অনেক ক্ষেত্রে লাগে, কেস করতে লাগে এবং খারিজ করার সময়ও আপনাদের তোমাদেরকে এটা আপনাদের সবার লাগবে। এই জন্য খতিয়ান সার্টিফাইড কপি খুবই একটি গুরুত্বপূর্ণ জিনিস, এটি আপনাদেরকে অবশ্যই নিয়ে রাখতে হবে। এই জন্য খতিয়ান যখন আবেদন করেছিলেন ডাক বিভাগের জন্য কিন্তু এখনও হাতে পান নাই খতিয়ানটি, সেটি কিভাবে পাবেন সেটি দেখবেন যে আপনারা যখন আবেদন করেছিলেন সার্টিফাইড কপি, এই যে খতিয়ান ম্যাপ অনুসন্ধান, এখানে এখানে এই যে এখান থেকে আপনারা সিলেক্ট করে খতিয়ানের তালিকা দেখে খতিয়ান আবেদন করেছিলেন। খতিয়ান আবেদন করার পরে একটা আবেদনের যে নাম্বার সেটা দেওয়া থাকবে, অনেকগুলো সংখ্যা থাকে, সেটা আবেদন ট্র্যাকিং বা খতিয়ান এরকম লেখা থাকবে, সেটি আপনারা পাবেন। খতিয়ান আবেদনের যে আইডি নাম্বার, সেই আইডি নাম্বার দিয়ে আপনারা সার্চ করতে পারবেন যে আপনার আবেদনটি কোথায় রয়েছে। তো সর্বপ্রথম আমরা গুগলে যে লিখতে হবে land gov dot gov dot B D, এই ওয়েবসাইটে গিয়ে যদি আমরা সার্চ মারি তাহলে এই ওয়েবসাইটে নিয়ে যাবে। এই ওয়েবসাইটে নিয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি আমরা ভূমি রেকর্ড ও ম্যাপ। এই ভূমি রেকর্ড ও ম্যাপ এখানে আমাদের ক্লিক করতে হবে। ভূমি রেকর্ড ও ম্যাপে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের যে ভূমির ওয়েবসাইট, এখান থেকে এই আবেদন করতে হয়। আবেদন করার পর যে আবেদন নাম্বারটি পাবেন সেটি দিয়ে সার্চ করবো। এই যে আবেদনের যে অবস্থা, আবেদনের অবস্থা এখানে যদি আমরা ক্লিক করি, আপনাদের এই যে প্রোফাইল দেখতে পাচ্ছি মোহাম্মদ মেহেদী হাসান, এখানে এখানে এরকম লগ ইন করা থাকতে হবে। হ্যাঁ, তোমাদের অবশ্যই লগ ইন করা করে রাখবা তোমরা। এখানে অর্ডার ট্র্যাকিং বা অর্ডার রেফারেন্স প্রদান করুন, এখানে যদি আমি ক্লিক করি তাহলে যেই আবেদন নাম্বার, সে আবেদন নাম্বারটি আমাকে দেখতে হবে এখানে, সরি, যাই হোক আবেদনটা দিতে হবে এখন, ওয়েট। আবেদন নাম্বারটি আমি দেওয়ার দিলাম। আবেদন নাম্বারটি দেওয়ার পরে যদি আমরা অনুসন্ধান বাটনে ক্লিক করি, এখানে অনুসন্ধান বাটনে ক্লিক করলে এখানে দেওয়া দেওয়া রয়েছে আমার আবেদনটি অর্ডারটি প্রক্রিয়াধীন রয়েছে।
বলতে গেলে এটিতে টিক মারা চলে এসেছিলো। প্রথমে আবেদন করার পরে এটা আমার আসছিল না, এরকম অর্ডারটি সরবরাহের জন্য প্রস্তুত, এরকম যে দুই নাম্বার ছিল ওখানে এক নাম্বার ছিল, এক নাম্বারটা ঠিক হয়েছে, তার মানে অর্ডারটি প্রক্রিয়াধীন আর নেই, এখন ওটা ঠিক হয়ে গেছে, অর্ডারটি সরবরাহের জন্য প্রস্তুত হচ্ছে। প্রস্তুত হওয়ার পরে অর্ডারটি ডাক বিভাগের কাছে দিয়ে দেবে, তখন আমি দু একদিনের ভিতরেই অর্ডারটি আমার হাতে পেয়ে যাব, তার মানে খতিয়ানটি আমার হাতে পেয়ে যাব। আমার হাতে যখন পাবো আমি অবশ্যই এ নিয়ে ভিডিও নিয়ে আসবো। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত। আপনার আবেদনটি কোন অবস্থায় রয়েছে এটি দেখে নিতে পারলেন। ধন্যবাদ সবাইকে।